নমস্কার। আজকে আমি কবি শঙ্খ ঘোষের আমি কবিতাটি আবৃত্তি করব। আমি আগমনী সেন। নিজের ভেতরে বেঁধেছ নিজেকে, নিজেরই হাজার পাকে, হাজার আমিতে ছড়ানো যে আমি, কিভাবে চিনবে তাকে? আলোর ঝলকে যতটুকু পাও সে তো শুধু অংশত, যেখানে যত ক্ষত জমে ওঠে আমি সেই সব ক্ষত। প্রতি মুহূর্তে স্নাতক যে আমি, প্রতি মুহূর্তে সব, সে আমির মাটি বুক ভেঙে তোলে স্পন্দিত পল্লব। সে আমিতে এসে হাজার আমির ঢেউ তোলে জাহ্নবী, পথে আনপথে গঞ্জে বাজারে আলিম, সে আমি কবি। নমস্কার। নমস্কার।